আর্জেন্টাইন গোলরক্ষক ইমিলিয়ানো মার্টিনেজের নাম তো আর এমনি এমনি বাজ পাখি হয় নাই, বাজ পাখির মতো ছো মারতে পারেন বলেই ভক্তরা তাকে বাজ পাখি বলে ডাকে। তেমনি আজকে দেখাবো বাজ পাখির প্রমাণ। ইমির এই সেফটি দেখুন তো। স্বাভাবিকভাবে আধুনিক ফুটবলে যখন একটা দল অ্যাটাকে উঠে, গোলকিপার বক্সের সামনে চলে আসে। ঠিক আর্জেন্টিনা অল ওভার অ্যাটাকে ছিল, এমিলিয়ানো মার্টিনেজ তার জায়গা ছেড়ে বেশ খানিকটা সামনে চলে এসেছে। হুট করে মেসি পাসিং করতে গিয়ে বলটা পেয়ে যায় পোর্তারিকোর ক্যাপ্টেন। তিনি খেয়াল করলেন মার্টিনেজ তার পজিশন ছেড়ে বেশ উপরে অবস্থান করছেন। পোর্তারিকোর ক্যাপ্টেন আর্জেন্টিনার গোলপোস্ট উদ্দেশ্য করে নিলেন দূরপাল্লার এক শট। ততক্ষণে বল মার্টিনেজের মাথার উপর দিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে গোলপোস্টের দিকে যাচ্ছে। এবার দেখুন মার্টিনেজের খেল, যখন বলটা যাচ্ছে তার অবস্থানটা দেখুন, ওই জায়গা থেকে পেছনে ফিরে দৌড়ানো অনেক কষ্টের, তার উপরে বল মাথার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু তিনি যতটা দৌড়ের গতি রেখেছে ঠিক ততটাই বলের উপর তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। মনে হচ্ছে বাজ পাখি তার শিকারের অপেক্ষায় অপলক দৃষ্টিতে চেয়ে আছে। এবার সম্পূর্ণ স্পেস কাভার করে বলটাকে সেভ করে সরাসরি জালের মধ্যে গিয়ে ঠেকলেন, তবুও বল জালের দেখা পেতে দিলেন না। This is class, এটাই এমি মার্টিনেজ। এই সেভটাকে যদি এক কথায় ব্যাখ্যা করতে হয় সেটা হবে মানুষ নয় যেন বাজ পাখি ছদ্মবেশে এক গোলরক্ষক। কারণ এমন বল, এমন পরিস্থিতিতে এমন সেভ আধুনিক ফুটবলে দেখা যায় খুবই বিরল। আসলে এই সেভের মধ্যে লুকিয়ে আছে মার্টিনেজের পুরো ক্যারিয়ারের প্রতিচ্ছবি। শেষ মুহূর্তেও হাল না ছাড়া, অসম্ভবকে সম্ভব বানিয়ে ফেলা, এটা তিনি প্রথম থেকেই এখন পর্যন্ত করে যাচ্ছেন। দৃশ্যটা কল্পনা করুন, বলটা তার মাথার উপর দিয়ে ভেসে যাচ্ছে, চারপাশে দর্শকেরা ইতিমধ্যে হাত তুলে উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু ইমি তখনও থামেননি। তিনি হাল ছেড়ে দেননি, এক সেকেন্ডের জন্য পেছনের দিকে দৌড়ানোর সময় ভারসাম্য হারাননি। চোখের সামনে বলের গতি আন্দাজ করা আর ঠিক কোন মুহূর্তে লাফ দিতে হবে সবকিছু মিলিয়ে এটা ছিল নিখুঁত ক্যালকুলেশন। তার পজিশন সেন্স, রিফ্লেক্স আর সিদ্ধান্ত নেওয়ার সাহস সব মিলিয়ে এটা কেবল একটা সেভ না, একটা বার্তা। যতক্ষণ আর্জেন্টিনার গোলপোস্টে ইমি মার্টিনেজ আছে, প্রতিপক্ষের গোল করতে হলে চমকের চেয়েও বড় কিছু করতে হবে। বলটা যখন ঠেকলো তখন তার চোখের যে দৃঢ়তা, মুখের যে আত্মবিশ্বাস দেখা গেল, তাতেই বোঝা যায় কেন তাকে বলা হয় বাজ পাখি। এই সেভটা শুধু একটা মুহূর্ত নয়, একটা মানসিক শক্তির উদাহরণ, যে শক্তি আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে আর মার্টিনেজকে করেছে জীবন্ত কিংবদন্তি। Ahmed Hasnain Khan, Team Sports.